নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী, আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক ছোট গল্প, নিরাকারের কাহিনী। শুনতে থাকুন নিরাকারের কাহিনী। বেশ কয়েক বছর আগে বর্ষাকালে বর্ধমান জেলার বলগনার কাছে এক গ্রামে গিয়েছিলাম। উপলক্ষ ছিল বিয়ে বাড়ি, বন্ধুর বোনের বিয়ে। এত দূর বলে কেউই যেতে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণও ছিল, একে বর্ষাকাল, তাই যাতায়াতের অসুবিধে। যে সময়কার কথা বলছি তখন এত উন্নত মানের রাস্তাঘাট বা যানবাহনের সুবিধে হয়নি। তার উপরে গ্রামে বিয়ে বাড়িতে লোকজনের আধিক্যের জন্য থাকারও অসুবিধে হতে পারে। তাই অনেকেই যাব স্থির করেও যেতে রাজি হন না শেষ পর্যন্ত। কিন্তু একেবারে কেউ না গেলে তো খারাপ দেখায়। তাই আমি আর বলাই নামে আমাদের এক বন্ধু চললাম নিমন্ত্রণ রক্ষা করতে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এলাম হাওড়া স্টেশন, সেখান থেকে লোকাল ট্রেনে বর্ধমান। বর্ধমানে সর্বমঙ্গলা মন্দির দর্শন করে একটা হোটেলে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দুপুরের বাসে বলগনা। বলগনায় বাস থেকে নেমে যে গ্রামে আমরা যাব সে গ্রামের দূরত্ব হচ্ছে 7 মাইল। এ পথে যাতায়াতের জন্য একমাত্র গরুর গাড়ি ভরসা, তাও আগে থেকে বলে রাখলে তবেই, নয়তো আচমকা গিয়ে পাওয়া যায় না। এ তো রিক্সা নয় যে ভাড়া কাটার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। যাই হোক, আমরা যখন বলকনার মোড়ে বাস থেকে নামলাম তখন বেলা গড়িয়ে সন্ধে হয় হয়। আকাশ ঘন মেঘে ঢাকা। মেঘের মূর্তি এমনই যে এই নামই বুঝি। তাই কি যে করব কিছু ভেবে পেলাম না। বলাই বলল,
এখনো ভেবে দেখ যাবি কিনা। আকাশের যা অবস্থা তাতে আমার মনে হয় আর না এগিয়ে এইখান থেকে কেটে পড়ি চল। এই অচেনা জায়গায় পথে কোনো লোকজনও নেই, সন্ধে হয়ে আসছে, কাদার পথ, আর এগোলে দুর্ভোগের শেষ থাকবে না।
কথাটা ঠিক, তবে কি না সত্যি সত্যি কি এত দূর এসে দুর্যোগের ভয়ে ফিরে যাওয়া যায়? তাই বললাম,
তাতে কি, বর্ষাকালে বৃষ্টি হবে, সব জেনেই তো ঘর থেকে বেরিয়েছি, এখন ভয়ে ভয়ে পিছলে কি হবে?
বলার সঙ্গে সঙ্গেই একটি বজ্রপাত আর সেই সঙ্গে বিদ্যুতের চমক। তারই ক্ষণপ্রভায় মুহূর্তের জন্য দেখলাম লোকটিকে। কালো বর্ষাতিতে ঢাকা দীর্ঘ উন্নত বলিষ্ঠ চেহারা, গায়ের রং এত কালো যে ছাতার কাপড়কে হার মানায়। ভদ্রলোক বললেন,
ওরে বাবা, ও তো অনেক দূর, এই দুর্যোগে যাবেন কি করে? লগন স্যার বাজার, বিয়ে বাড়ি বুঝি?
আগে হ্যাঁ, আমাদের বন্ধুর বোনের বিয়ে।
তা ওরা একটা গরুর গাড়ির ব্যবস্থা করে রাখেনি কেন?
সে তো ওদের নয়, আসলে আমাদেরই আসার কোনো ঠিক ছিল না।
এইভাবে রাত দুপুরে গ্রামে ঘরে কেউ আসে? বিয়েটা কবে?
আগে আগামীকাল।
তাহলে কাল ভোরে গেলেও চলবে।
কিন্তু আজকে রাত্রিটা কাটাই কোথায় বলুন তো?
ব্যবস্থা একটা করছি, এখন আসুন তো আমার সঙ্গে।
আমি বলাইয়ের দিকে তাকালাম, বলাই আমার দিকে। যা আছে কপালে। আর যখন এগোনো সম্ভব নয় তখন এর আশ্রয় কিছুতেই ছাড়া নয়। আমরা সেই ভদ্রলোকের পেছু পেছু এক বিশাল বটগাছের নিচে এসে দাঁড়ালাম। তারপর বাঁধা রাস্তায় ঢালু বেয়ে ছোট্ট একটি গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল আর ঘন বসতির গ্রাম। গোয়ালে গরুর চোখ চলছে, বৃষ্টিও সমানে চলছে। ভদ্রলোক একটি মেটে ঘরের দরজা খুলে আমাদের ঢুকতে বললেন। তারপর বললেন,
একটু বসুন, এখনই আলোর ব্যবস্থা হচ্ছে।
আমরা ভিজে পোশাকে কাদা মাখা পা নিয়ে ঘরের ভেতরে ঢুকলাম। তারপর অন্ধকারে হাতড়ে একটি তক্তপোষ পেয়ে তাতে পা ঝুলিয়ে বসলাম। কিন্তু ভদ্রলোক সেই যে গেলেন, আর আসার নাম নেই। অনেক পরে ক্ষীণ একটু আলো দেখা গেল। মনে হলো লণ্ঠন দুলিয়ে কেউ আসছে। সত্যিই তাই। টাক মাথার বেটে খাটো একজন গ্রামের লোক এক বালতি জল আর একটি গামছা আর হ্যারিকেন নিয়ে ঘরে ঢুকলো। লোকটি বলল, নিন, পা ধুয়ে ভালো করে বসুন, বাবু এখনই আসবেন।
বলেই চলে গেল লোকটি। ঘরের সামনে দাওয়া ছিল, আমরা সেখানে পা ধুয়ে কিট ব্যাগ থেকে শুকনো জামা কাপড় বের করে নিলাম। তারপর আলোটা একটা টেবিলের উপর রেখে তক্তপোষের বিছানায় বসলাম গুছিয়ে। এই ভয়ঙ্কর দুর্যোগের রাতে এমন একটি আশ্রয় প্রত্যাশারও বাইরে। অনেক পরে ভদ্রলোক এলেন, সঙ্গে সেই লোকটি, হাতে বাটি ভর্তি মুড়ি আর গরম তেলে ভাজা, লোকটির হাতে চা। ভদ্রলোক বললেন,
আপনাদের অনেকক্ষণ বসিয়ে রাখলাম ভাই, কিছু মনে করবেন না। আসলে ঘরে কেরোসিন এক ফোঁটাও ছিল না, জোগাড় করতে দেরি হয়ে গেল।
বলাই বলল,
কিন্তু এই দুর্যোগে গরম তেলে ভাজা পেলেন কোথায়? কেন, ঘরেই ভাজা হলো। কুমড়ো, পোস্ত আর বেসন বর্ষাকালে গ্রামের মানুষদের ঘরে সবসময় মজুতি থাকে। যাক, জুড়িয়ে যাওয়ার আগে খেয়ে নিন।
আমরা বিনা বাক্য ব্যয়ে খেতে লাগলাম। ভদ্রলোক বললেন,
আশা করি আমার এই ঘরে রাত কাটাতে আপনাদের কোনো অসুবিধে হবে না। কাল খুব ভোরে বৃষ্টি থামুক আর না থামুক আপনাদের রওনা করিয়ে দেব। আমার কাছের লোক এই জনাই গরুর গাড়িতে করে এগিয়ে দিবে আপনাদের।
আমি বললাম,
তাহলে তো খুব ভালো হয়।
কথা বলতে বলতেই ভদ্রলোকের মুখের দিকে তাকালাম আমরা। এমন মিষ্টি কথার লোক, অথচ চেহারা দেখলে মনে হয় কি রাশ ভারী। বুকের ভেতরটা যেন ছাঁত করে ওঠে। ভদ্রলোক বললেন,
বৃষ্টি কমলে আজ রাত্রেই পাঠাতাম আপনাদের, তবে কিনা এসব জায়গা তো আর ভালো নয়, তাই কাল ভোরেই যাবেন।
আমি বললাম,
ভোরে যাওয়াই ভালো, কেননা আমার আবার ভূতের ভয় খুব। এই গ্রামে অন্ধকার রাতে পথের মাঝখানে যদি কেউ দেখা দেন তাহলে তো গেছি।
ভদ্রলোক হেসে বললেন,
আপনি ভূত বিশ্বাস করেন? আমিও করি। আগে করতাম না, এখন করি। আর এই জন্যেই তো পথে ঘাটে যাতে কারো পাল্লায় না পড়েন তাই টেনে আনলাম এখানে।
বলাই বলল,
ঠিকই করেছেন। ওই যে আপনি বললেন আগে ভূত বিশ্বাস করতেন না, এখন করেন, এর মানেটা কি? সেরকম কোনো অভিজ্ঞতা কি আপনার হয়েছে?
ভদ্রলোক একটু চুপ করে রইলেন, তারপর বললেন,
হয়েছিল বই কি, আমার জীবনে ভূত দেখার অভিজ্ঞতা যা ঘটেছে তা শুনলে ভয় পেয়ে যাবেন।
আমি বললাম,
তবু শুনি না, এই বর্ষা রাতে তেলে ভাজার সঙ্গে ভূতের গল্প ভালোই জমবে।
ভদ্রলোক আমাদের দুজনের দিকেই একবার ভালো করে তাকিয়ে বললেন,
ওই যে দেওয়ালে ছবিটা ঝুলছে, ওই ছবিটা কার বলুন দেখি।
এতক্ষণ লক্ষ্য করিনি, এবার ভালো করে তাকিয়ে দেখে বললাম, একজন দারোগার।
ওই দারোগার সঙ্গে আমার চেহারা মেলে?
দুজনেই বিস্ময় প্রকাশ করে বললাম,
আরে তাই তো, এ তো আপনারই ছবি দেখছি। হ্যাঁ, আমারই ছবি, তবে যৌবনের।
আমরা দুজনে ভদ্রলোকের মুখের দিকে চেয়ে রইলাম চমকপ্রদ কিছু শোনার আশায়। ভদ্রলোক বলতে শুরু করলেন। তিনি যা বললেন তা এই রকম।
আমার নাম জলধর দত্ত। জলভরা মেঘের মতোই চেহারা আমার। আমায় দেখলে অনেক আসামিরও বুকের রক্ত জল হয়ে যেত। কাল ভোরে যে গ্রামের দিকে রওনা হবেন আপনারা, অনেক দিন আগে সেই গ্রামের একটি ঘটনার কথাই আপনাদের বলবো। আমি তখন এই অঞ্চলে নতুন এসেছি। একদিন সন্ধ্যাবেলা থানায় বসে প্রবীণ ভদ্রলোকের সঙ্গে গল্প করছি। এমন সময় দুজন লোক এসে খবর দিল, ওদের গ্রামে বিষয় সম্পত্তির ব্যাপার নিয়ে দুই ভাই নাকি নিজেদের মধ্যে মারামারি করে অবশেষে দুজনেই আত্মঘাতী হয়েছে। শুনেই মেজাজটা খারাপ হয়ে গেল। এই ধরনের কেস এলে কোনো পুলিশ অফিসারই শান্তি রক্ষার দায় এড়াতে পারে না। আদৌ এটা আত্মহত্যা না কেউ খুন করে সাজাচ্ছে, তাই বা কে বলতে পারে। অতএব যেতেই হলো। এইভাবে রাত দুপুরে যাওয়ার ব্যাপারে প্রবীণ ভদ্রলোক আমাকে অনেক বাধা দিলেন। বললেন, কালকে সকালে যাবেন, এই রাত দুপুরে কখনো না। একে সমস্ত অঞ্চল ভালো নয়, তারপর আপনি পুলিশের লোক, কার মনে কি আছে কে জানে।
আমি তার কথা না শুনে রওনা দিলাম। বললাম, পুলিশের লোকের প্রাণের ভয় থাকলে কি আর চাকরি করা চলে? তাছাড়া আমার নাম জলধর, জল ভরা মেঘ আমি, কেউ কিছু করতে এলে ভাসিয়ে দেব তাকে। এই বলে আমার কনস্টেবল জনাকে নিয়ে ওদের গরুর গাড়িতে চেপে রওনা হলাম ওদের সঙ্গে। তখন গ্রীষ্মকাল, তাই পথযাত্রায় কোনো অসুবিধে হলো না। যাই হোক, গ্রামে পৌঁছাতে অনেক রাত হয়ে গেল। গিয়ে দেখলাম ছেলে মেয়ে বৃদ্ধ বৃদ্ধার একটি দল একটি ঘরের সামনে ভিড় করে আছে। আমি গিয়ে ঘরের শিকল খুলে ভেতরে তাকিয়ে শিউরে উঠলাম। রক্ত মাখা দুটো দেহ ঘরের ভেতর গলায় দড়ি দিয়ে ঝুলছে। লোক দুটোকে আমার খুবই চেনা বলে মনে হলো, কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না কোথায় এদের দেখেছি। যাই হোক, এ ধরনের লাশকে তো পোস্টমর্টম করতেই হবে। তাই গ্রামবাসীদের সাহায্য নিয়ে লাশ দুটোকে নামিয়ে আরেকটি গরুর গাড়িতে চাপিয়ে আবার ফিরে আসার প্রস্তুতি নিলাম। ওদের পরিবারের দুজন লোককেও সঙ্গে নিলাম লাশের পাহারায়। ফিরে আসছি আর বারবার মনে করার চেষ্টা করছি কোথায় যেন দেখেছি লোক দুটোকে। এমন সময় জনা বলল, আমি কিন্তু চিনেছি বাবু, আমার খুব ভয় করছে, এই রাত দুপুরে না এলেই পারতেন। আমি বিস্মিত হয়ে বললাম, তুই চিনেছিস? এরা কারা? ভুলে যাচ্ছেন কেন? সন্ধ্যাবেলায় এরাই তো আমাদের থানা থেকে ডেকে আনলো। এইবার মনে পড়েছে, সত্যিই তো। কিন্তু এমন বিস্মরণ আমার কেন হলো? আমার মতন লোকেরও শির দাঁড়ায় তখন ঠান্ডা স্রোত বয়ে গেল একটা। লোক দুটোকে গরুর গাড়ি থেকে নামার পর আর তো দেখিনি।
আমাদের এই চাপা কথাবার্তা গাড়োয়ানের কানে গেল কিনা কে জানে, হঠাৎ গাড়ির গতি থেমে গেল। বললাম, কি হলো, থামলে কেন, চালাও। এই একটু চা তেষ্টা পেয়েছে বাবু, গলাটা একটু ভিজিয়ে নেই। এখানে চা কোথায় পাবি এই ফাঁকা মাঠে এত রাতে? এখানেই তো চা পাবো বাবু, ওই দেখুন। চেয়ে দেখলাম দূরের একটা চালা ঘরে টিম টিম করে আলো জ্বলছে। গাড়োয়ান পেছনের গাড়ির লোক দুজনকে ডেকে নিয়ে চা খেতে গেল। যাওয়ার আগে বলল, আপনারা খাবেন নাকি বাবু? বললাম, না, তোমরাই খাও, আর একটু তাড়াতাড়ি করো। ওরা চলে গেল। পরক্ষণে যা দেখলাম তা সত্যি ভয় পাওয়ারই মতন। দেখলাম পেছনের গরুর গাড়ি থেকে সেই লাশ দুটো দড়ির বাঁধন খুলে দিব্যি উঠে ওদের সঙ্গে চা খেতে চলে গেল। সেই গাড়িতে কোনো গাড়োয়ানও ছিল না, এ গাড়ির সঙ্গে দড়িতে বাঁধা ছিল সেটা। সে যাই হোক, ভয়ে আমাদের অন্তরাত্মা খাঁচা ছাড়া হওয়া জোগাড় হলো। তখন আমরা সবিস্ময়ে ভালো করে তাকিয়ে দেখলাম সেই দুজনাই দিব্যি হেসে হেসে গল্প করতে করতে চা খাচ্ছে। এই দৃশ্য দেখার পর আর গরুর গাড়িতে থাকা নয়। আমি ইশারায় জনাকে নামতে বলে নিজেও নামলাম। তারপর ওদের নজর এড়িয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে চললাম মাঠের উপর দিয়ে। একটু পরেই দেখি গরুর গাড়ি দুটো লরির গতিতে ছুটে আসছে আমার দিকে। গরু দুটো চোখ জ্বলছে, কি ভয়ঙ্কর দৃশ্য।
জলধরবাবু তার গল্প এই পর্যন্ত বলেছেন, এমন সময় জনা এলো ভাতের থালা হাতে। বলল,
ওসব গল্প আর নয়, এখন খেয়ে নিন দেখি, নিয়ে শুয়ে পড়ুন তাড়াতাড়ি, কাল খুব ভোরে উঠতে হবে।
বৃষ্টি তখন থেমে গেছে। আমরা জলধরবাবুকে বললাম,
তারপর?
জলধরবাবু বললেন,
তারপর আর কি, নিন খেয়ে নিন। ওই গল্প কাউকে বললে জনাটা খুব ভয় পায়।
গল্প শুনে ভয়ে আমাদেরও যে পায়নি তা নয়, তবু কৌতূহল হচ্ছিল। যাই হোক, আমরা চটপট খেয়ে নিয়ে শুয়ে পড়লাম। জলধরবাবু বললেন,
আপনাদের ভয়ের কোনো কারণ নেই, জনা আপনাদের পাহারায় থাকবে, কোনো প্রয়োজন হলে ডাকবেন, বাইরেটায় থাকবে ও।
আমরা শুয়ে পড়লাম এবং সারা দিনের ক্লান্তির জেরে ঘুমিয়েও পড়লাম। পরদিন খুব ভোরে অন্ধকার থাকতেই জনা এসে ডেকে তুলল আমাদের। জলধরবাবুও এলেন। আমরা তার কাছ থেকে বিদায় নিয়ে জনার গরুর গাড়িতে চেপে রওনা হলাম গন্তব্যস্থলের দিকে। ভোরের আলো যখন আরো স্পষ্ট হয়ে আসছে, তখনই একটা গাছতলায় গাড়ি থামিয়ে জনা বলল,
এইটুকু পথ এবার আপনাদের যেতেই হবে বাবু। ওই দেখা যাচ্ছে গ্রাম, এই গ্রামে আমি আর যাব না।
কেন যাবে না তা জানি।
আসলে ওই গ্রামে অভিশপ্ত রাতকে আজও ভুলতে পারছে না ও।
আমরা দুজনেই গাড়ি থেকে নেমে বললাম,
বেশ তো, অসুবিধা থাকে যেও না, এটুকু পথ হেঁটেই চলে যাব আমরা। কিন্তু সে রাতে শেষ পর্যন্ত যে কি হলো সেটুকু জানা দরকার ছিল যে।
জনা বলল,
শুনলে ভয় পাবেন না তো? না, কাল রাতে জলধর বাবুর মুখে অত কিছু শুনে ভয় কি পেলাম?
সে রাতে আমরা ওদের হাতে প্রাণ হারিয়েছিলাম। আমাদের দুজনের গায়েই কাঁটা দিয়ে উঠল এবার। সর্বনাশ, ইয়ে কি শুনছি? জলধরবাবু, জনা, এরা তাহলে কারা? আমরা নড়াচড়া ভুলে দাঁড়িয়ে রইলাম। তাই আমাদের বিস্ময়ের ঘোর কাটলো যখন, তখন জনাও নেই আর গরুর গাড়ির চিহ্নও নেই। ভাগ্যিস একটু একটু করে দিনের আলো ফুটে উঠেছিল তখন, না হলে এই অন্ধকার গাছতলায় যে কি হতো কে জানে। এরপর আমরা নিরাপদেই গ্রামে পৌঁছালাম এবং বন্ধুর বাড়িতে গিয়ে যোগ দিলাম ওদের অনুষ্ঠানে। বন্ধু তো বেজায় খুশি আমাদের পেয়ে, তবে গত রাতের ওই চরম অভিজ্ঞতার কথা আমরা ভুলেও বলিনি ওদের। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।